আর মাত্র আর মাত্র আর মাত্র পনেরো দিন, আর মাত্র আর মাত্র পনেরো দিনের মধ্যে, আর আর মাত্র পনেরো দিন। আমি আমি আপনাকে বলি, আমরা আমরা কোনো মানুষকে বঞ্চিত করছি না, দয়া করে বোঝার চেষ্টা করুন। এইখানে আমাদের আপনারা আপনারা একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। সাইকেলটা আপনারা একটু ব্যাপার ব্যাপারটা বোঝার আপনারা একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। সাইকেল সাইকেল পাওয়ার জন্য আমরা ব্যাপারটা বুঝতে হবে আগে, কথা ইমোশনাল না হয়ে কথাটা বুঝতে হবে। এই সাইকেল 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 আমরা আপনাদেরকে পনেরো দিনের মধ্যে সাইকেল বিলি করে দেব। তার আগে
আচ্ছা শুনুন, আজ থেকে পনেরো দিন মানে হচ্ছে, দাঁড়াও, আজ থেকে পনেরো দিন মানে হচ্ছে বড়দিনের ছুটি পড়বে, রবিবার পড়বে, শনিবার পড়বে, এইসব চালাকি কথার মধ্যে নেই। নির্দিষ্ট তারিখ বলুন, কোন তারিখে দেবেন নির্দিষ্ট, আমরা সেই তারিখে আসবো, আপনাকে আর বিরক্ত করবো না। সেই দিন যদি না দিতে পারেন তালা ভাঙবো, তালা ভাঙবো, তালা ভাঙবো। বলুন নির্দিষ্ট তারিখ কবে আসবেন?
আমরা ঠিক আছে, আমি তাহলে সর্বোচ্চ বলে দিচ্ছি, পাঁচই জানুয়ারির মধ্যে আপনারা সাইকেল হাতে পেয়ে যাবেন। পাঁচই জানুয়ারি মাঝে মাঝে শনিবার, রোববার এবং বড়দিন থাকবে, নিউ ইয়ার থাকবে। পাঁচই জানুয়ারির মধ্যে আপনারা সাইকেল অবশ্যই পেয়ে যাবেন, আপনারা চলে যান।
তাইলে আপনার এমএলএ ঘোষণা করলো এই মাল বিলি করেছিল তিন লক্ষ টাকা দিয়ে প্যান্ডেল করেছিলেন, সে টাকা কে মেরে দিল? প্যান্ডেল তিন লক্ষ টাকা ওখানে মাইকে ঘোষণা করেছে এমএলএ, এই মাল বিলি করেছিল প্যান্ডেল করেছে তিন লক্ষ টাকা খরচ হয়েছে, কে তিন লক্ষ টাকা মেরে দিল? কার টাকা মারলো? আর এমএলএ বলেছেন, এমএলএ বলেছেন প্যান্ডেল করতে দিল, আজকে বলেছে, আজকে আপনার অফিসে বক্তৃতা বলেছে। এই শোনা ভিডিও, শোনা ভিডিও
ঠিক আছে, আপনাদের পাঁচ তারিখ শুক্রবার ডেট দিলেন
সেই প্যান্ডেল
না, শুক্রবার নামাজের দিন
না? না,
চার তারিখ, চার তারিখ করুন, চার তারিখ করুন,
আপনাকে ম্যাক্সিমাম পাঁচ তারিখ পর্যন্ত ডেট দিলেন, তার আগে দিয়ে দিবে। পাঁচ এক তারিখ ছুটি থাকে,
চার না না চার তারিখ করুন, আগের দিন করুন, আর চার তারিখ করুন, শুক্রবারটা করেন না, চার তারিখ করুন।
ঠিকই আছে, চার তারিখে থাকবে।
ঠিক আছে, চার তারিখ।
আজ আমরা মেনে নিলাম, আমরা চার তারিখ মেনে নিলাম। বিডিও বিডিও সাহেব দেবেন, উনি চার তারিখ নিজেই ঘোষণা করছেন, চৌঠা জানুয়ারি।
আপনি চার তারিখে মালটা কনফার্ম দিচ্ছেন তো?
আপনি চার তারিখে
একটা ভদ্র হয়ে ভদ্র হয়ে কথা বলুন।
আপনি বলুন যে আমার অন্যায় হয়েছে।
আরে আপনি ঠিকই চাইছেন না তো, একটা সীমা থাকে।
বদমাইশি হয়েছে।
বললেন হয়ে গেল। ঠিক আছে, আপনি একটু ইয়ে করে নেন, চার তারিখ হয়ে গেল।
আপনাকে বলছি, যদি চার তারিখে এরকম আবার বিশৃঙ্খলা হয়, সেই দিন
আমাদের বলারই নেই।
সেদিন সেদিন আপনাদের।
আনন্দ সংবাদ, ভর্তি সংবাদ। ইসলামিক নোটেবল স্কুলে পহেলা ডিসেম্বর শুক্রবার থেকে পনেরোই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে বোর্ডিং ছাত্রছাত্রীদের ভর্তির ফি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। তাই অতি সত্বর ভর্তির জন্য যোগাযোগ করুন ইসলামিক নোটেবল স্কুলে। আমাদের ঠিকানা Islamic notable school, Shibnagar, Haji Kalimuddin high মাদ্রাসার সামনে, অর্জুনপুর, ফরাক্কা।